চলন্ত বাসের মধ্যে মোবাইল চুরি করে হাতে নাতে ধরা পড়ল চোর। তাকে ধরে রেখে পরে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। আজ রবিবাসরীয় সকালে এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় আরামবাগের হসপিটাল মোড় এলাকায়। ঘটনা প্রসঙ্গে রূপম জানা নামে এক যুবক জানান, ডোঙ্গল থেকে বাসে করে আরামবাগে আসছিলেন তিনি। আসার পথে বসন্তপুর এলাকায় তার পকেট থেকে মোবাইলটি বের করে নেওয়া হয়। যাকে তিনি সন্দেহ করছিলেন তাকে সার্চ করতেই তার পকেট থেকে মোবাইলটি উদ্ধার হয়। এরপর তাকে আটকে রেখে পুলিশকে খবর দেওয়া হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে যায়।
আমার ফোন চুরি করেছিল, সেই মুহূর্তে আমি সেখানে বাসে সবাই মিলে সার্চ করতে ওর কাছ থেকে ফোন পাই।
কোথায়, কোত্থেকে কোথায় আসছিলে?
আমি আসছিলাম ডঙ্গল থেকে আরামবাগ আসছিলাম। আমার ঘটনাটা ঘটেছে বসন্তপুর মোড়ে, ওখানে সেই মুহূর্তে বাসের মধ্যে সার্চ করতে পাওয়া গেছে ফোনটা।
কি ফোন তুমি বুঝলে কি করে, কিভাবে কি হয়েছিল?
ফোনটা যে বার করেছে আমার, আমি তো দাঁড়িয়ে আছি, আমার কাছে বুঝতে পারছি আমি যে আমার কাছ থেকে ফোনটা সার্চ করে বার করে নিয়েছে।
আপনার পকেট থেকে বার করছে?
আমার পকেটে এভাবেই ছিল, পকেট থেকে বার করে নিয়েছে। আমি বুঝতে পারার মধ্যেও মানতে চাইছিল না, সার্চ করতে পাওয়া গেছে ফোন। ওকে নামিয়ে ধরে আমি সিভিকের কাছে, স্যারেদের কাছে নিয়ে এসে দিই।
তুমি কোথা থেকে আসছিলে?
আমি আসছি ডঙ্গল থেকে আরামবাগ।
আরামবাগে। আর ও কি তোমার পিছা করেছিল?
না, তা বলতে পারবো না কোথায় উঠেছে, জানি না আমি ঠিক। আমি বাসের মধ্যে ভিড় ছিল তো, যা আমি দেখি নাই, কিন্তু বসন্তপুরের মোড়ে আমার সাথে ঘটনাটা ঘটেছে।
ঘটনাটা ঘটেছে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।